এবার লটারির মাধ্যমে সিএমপির সব থানার ওসি পদের রদবদল হলো। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চট্টগ্রাম নগর পুলিশের অর্থাৎ সিএমপির ষোলো থানায় ওসি পদে রদবদল করা হয়েছে। সিএমপির বিভিন্ন থানায় ওসি পদে কর্মকর্তাদের মধ্যেই কেবল লটারি অনুষ্ঠিত হয়। শনিবার সিএমপির কমিশনার হাসিব আজিজ সই করা এক আদেশ অফিস আদেশে বিষয়টি বিষয়টি জানা গেছে। এতে কোতোয়ালি থানার ওসি আব্দুল করিমকে পাঁচলাইশ, বাকলিয়ায় আফতাব আহমেদ উদ্দিনকে কোতোয়ালি, বাকলিয়াল আফতাব উদ্দিনকে কোতোয়ালি, সদর থানার ওসি আব্দুর রহিমকে বন্দর, পাঁচলাইশের ওসি সোলাইমানকে বাকলিয়া থানার থানায় বদলি করা হয়েছে। এছাড়া বাইজিদের ওসি জসিম উদ্দিনকে চান্দগাঁও, চান্দগাঁওয়ের জাহিদুল কবিরকে বায়েজিদ, খুলশির ওসি শাহিনুল আলমকে কর্ণফুলী, ডবলমুরিংয়ের থানার ওসি বাবুল আজাদকে চকবাজার থানায় বদলি করা হয়েছে। হালিশহর থানার ওসি নুরুল আফসারকে পাহাড়তলি, আকবরশাহ থানার ওসি আরিফুর রহমানকে সদরঘাট, পাহাড়তলি থানার ওসি জামির হোসেন জিয়াকে ডবলমুরিং এবং কর্ণফুলীর ওসি জাহিদুল ইসলামকে খুলশী থানায় বদলি করা হয়েছে। একই আদেশে বন্দর থানার ওসি মোস্তফা আহমেদকে পতেঙ্গা, পতেঙ্গার ওসি কাজী সুলতান আহমেদকে হালিশহর ও ইপিজেডের ওসি কামরুজ্জামানকে আকবরশাহ থানায় বদলি করা হয়েছে। এদিকে চকবাজার থানার ওসি শফিকুল ইসলামকে সিটিএসবিতে পদায়ন করা হয়েছে। ইপিজেড থানার নতুন মুখ এসেছে, তবে এখনও পদায়ন হয়নি। তো আপনারা জানেন যে এই নির্বাচনকে কেন্দ্র করে পুলিশ প্রশাসনে পুলিশের ঊর্ধ্বতন যেমন এসপি এবং ওসি পদে লটারির মাধ্যমে পদায়ন করা হয়েছে বাংলাদেশে এবারই প্রথম। এবং এই লটারির মাধ্যমে ইতিমধ্যে সারা দেশের সকল থানা এবং জেলার এসপিদের আপনার এসপি এবং ওসিদের পদায়ন করা হয়েছে। এরপরে এখন সিটি কর্পোরেশনগুলা বা যেগুলা মহানগর যে পুলিশের কমিশনাররা রয়েছেন সেই জায়গাগুলো যে থানাগুলো রয়েছে সেখানে পদায়ন হচ্ছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল তাৎক্ষণিক আপডেটে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।